নিজের স্পেশাল দিনটা সেলিব্রেট করতে গিয়ে কিন্তু নিজের দায়িত্বটাকে অবহেলা করিনি। কেন জানি না আমার সব সময় মনে হয় যখন আমি থাকবো না, এই কাজগুলোই হয়তো সবাইকে আমার কথা মনে করিয়ে দেবে। তাছাড়াও প্রত্যেকটা ব্রাইড চায় তাদের স্পেশাল দিনটা আরও স্পেশাল হয়ে উঠুক মেহেন্দির মাধ্যমে। তো আমিও চেষ্টা করি তাদের এই স্পেশাল দিনটা তো একেবারে একবারই আসবে, তো সেই কথা মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি তাদের হাতে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য। কিন্তু জানি না কতটা কি মেহেন্দি সুন্দর করে পরাতে পারি, কিন্তু ক্লায়েন্ট যখন বলে যে আমার থেকে সে মেহেন্দি পরবে বলে অনেক দিন আগে থেকে ওয়েট করছে, বা তার যখন বিয়ে হবে সে আমার থেকেই মেহেন্দি পরবে, এই কথাটা শুনলে সত্যিই ভীষণই ভালো লাগে। তো তারপর দেখো আজকের মিষ্টি ক্লায়েন্ট আমার কাছে মেহেন্দি পরে কি বলল সেটা তোমরা নিজেরাই শুনে নাও। আর তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে আমার হাত থেকে সুন্দর করে মেহেন্দি পরতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তো তারপর শুনে নাও ক্লায়েন্ট কি বলল।
ভীষণ ভালো। আমি অনেক দিন থেকেই তোমাকে স্টক করছিলাম, খুব ইচ্ছা ছিল যে আমি আমার ব্রাইডাল মেহেন্দি তোমার থেকেই পরবো। এর আগেও আমার অনুষ্ঠান হয়েছিল, আমি আমার খুব ইচ্ছা ছিল যে সেই সময়ও তোমাকে বলবো, কিন্তু যেহেতু তোমার নিজেরই বিয়ে ছিল আমি মানে তোমাকে বলতে পারিনি, আর তুমিও সেই সময় অ্যাভেলেবেল ছিলে না। তো দেখে নাও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এবার তোমরা বলো।
হ্যাঁ, দুটো হাত কাছাকাছি নিয়ে এসো। পছন্দ হয়েছে তো?
ভীষণ।